আজকের ভিডিওটা ভাত থেকে শুরু করলাম। সকালের ভাত নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ ভাত, ডাল, মাছ, তারপর লেবু। তো আমি অনেক দিন ধরে ঋতিকার বাবাকে বলছিলাম যে লেবু দিয়ে ডাল দিয়ে ভাত খাবো, আলু সিদ্ধ করে ভাত খাবো। তো আলু সিদ্ধ তো আর করিনি, তো মাছ আছে আর ডাল, রাত্রেবেলা ডাল করেছিলাম, তো ওই ডাল দিয়ে মাছ দিয়ে এখন সকালে ভাতটা খেয়ে নেব। আর এদিকে দেখো মোনা বসে বসে খেলছিল, এই যে একটা মোনা আর তার ছোট্ট একটা বোন, মানে আমার বোনের মেয়ে, আমার ভঞ্জি, তো দুইজনে দুই বোনে মিলে এখানে খেলছিল। তো ভঞ্জি চলে গেল ঘরে, মোনা একা একাই বসে খেলছিল। তো অনেক জোরে খিদে পেয়েছে বন্ধুরা, এখন ভাত খাবো। মোনারও অনেক জোরে খিদে পেয়েছে। আর জানো আজকে অনেক জোরে খিদে পেয়ে গেছে, মানে রাত্রিবেলা ভাত খাইনি তার জন্য। আর আজকে ঠাকুর সেবা দেওয়ার আগে আমি ভাত খেয়ে নিচ্ছি, মনটা খুবই খারাপ লাগছে। কি করবো বলো, এখন আমি স্নান করতেও পারবো না যে স্নান করে ঠাকুর সেবা দিয়ে ভাত খাবো, কারণ অনেক কাজ পড়ে আছে। এই তো লামডিং যে গিয়েছিলাম, তো কাপড় চাপড় ধোয়া আছে, তারপর অনেক মানে কাজ আছে, তার কারণে এদিকে খিদেও পেয়েছে অনেক জোরে, রাত্রি খাওয়া হয়নি তাই তো এদিকে ভাত খেয়ে নিচ্ছি। আজকে আর ঠাকুর সেবাটা মানে দেবো নাও লাগছে আর কি, ভাত খেয়ে নিয়েছি, ঠাকুর সেবাটা দেবো না, এমনি আর কি স্নান করে ধূপ জ্বালিয়ে দিব। তো চলো ভাতটা খেয়ে নিই। আর তোমরা আমাকে প্লিজ ক্ষমা করে দিও, কারণ আমি কয়েকদিন ধরে ভিডিও ভালোভাবে দিতে পারছি না, একদিন গেপ গেপ যাচ্ছে আমার, কারণ কিছু না কিছু প্রবলেম হচ্ছে, শরীরের দিকেও প্রবলেম হচ্ছে, তো অন্য অন্য কারণেও প্রবলেম হচ্ছে, তার কারণে দিতে পারছি না। তো প্লিজ বন্ধুরা তোমরা আমাকে ক্ষমা করে দিও, আর আমাকে এইভাবে সাপোর্ট করো, এইভাবে পাশে থাকো যেভাবে তোমরা আছো এখন সবসময় থাকো। তো চলো বন্ধুরা ভাতটা খাই, ভাতটা খেয়ে তারপর আসছি তোমাদের।
ফ্যামিলি কি বলবো, গুড মর্নিং বলবো না গুড আফটারনুন বলবো, গুড আফটারনুন বলবো, পুরোপুরি বারোটা বাজে, কাটায় কাটায় বারোটা বাজে দেখলে। তো বন্ধুরা গুড আফটারনুন, মোর ফ্যামিলি লাইফস্টাইল নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে ভেবেছিলাম যে ভিডিও করব কি করব না আর কি, কেমন যেন লাগছিল। আর সকাল থেকে না বসেছিলাম বাইরে, অনেক টেনশন, অনেক কিছুর জন্য টেনশন, তা নিয়ে আর কি ভাবছি, কথা বলছি। আহ তারপর ভাবলাম যে না ভিডিওটা শুরু করি। তো সকালে কাজ বলতে শুধু বাসনটা ধোয়া হয়েছে, ঋতিকা আপা প্রতিদিনের মতো চলে গেল কাজে ভাত নিয়ে। সকালে শুধু আলু ভাজা করেছি আর রাত্রে ডাল, তো ওটা দিয়ে দিয়ে দিচ্ছি। মাছ নেয়নি ঋতিকা আপা, মাছ ছিল নেয়নি, মানে দুদিন মাছ খেয়ে নিয়েছে, তো আর ভালো লাগছে না। তো রান্নার রান্নাটা হয়ে গেছে, রান্নার দিকে কোনো টেনশন নেই, রান্না হয়ে গেছে, রান্না আর আজকে আর রান্না করবো না। তো কথা হচ্ছে এখন শুধু এই যে ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করবো, এই যে ব্ল্যাঙ্কেট দেখতে পাচ্ছ, ব্ল্যাঙ্কেট ভাঁজ করবো, ঘরটা ভালোভাবে ঝাড়ু দিব আর স্নান করবো। কালকেও স্নান করা হয়নি, কারণ ইমার্জেন্সিতে গেলাম লামডিং, ওইখানে গিয়ে আর স্নান করিনি, কারণ যদি জ্বর আসে, কুয়ার জল অনেক ঠান্ডা তো, তো তার কারণে।
তো স্নান করবো, মনাকে স্নান করবো। মনার হালত খুব খারাপ, দেখতেই পারলে যে বস্তায় বসে বসে খেলছিল, পেক দিয়ে, মাটি দিয়ে, জল দিয়ে একদম নোংরা করে রাখলো হাত পা। মনাকে স্নান করাবো। তো স্নান করার পর দেখি কাজ আছে টুকটাক। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো।
গরিব হয়েছি বলে অনেক মানুষের কাছে অনেক কিছু কথা শুনতে হয়। আমাদের ভাঙ্গা ঘর, আমাদের ঘরে কিছু নেই, তা নিয়ে অনেক মানুষে অনেকভাবে কথা বলে, অনেকভাবে আমাদেরকে নেগলেক্ট করে। আমি ভিডিও করি তার কারণে অনেক কথা বলেছে আমাকে, নিজস্ব মানুষই বলেছে, নিজস্ব আত্মীয়ই বলেছে। তো আমি আমাদের ঘর এমন তা বলে কি আমি ভিডিও করতে পারবো না? বলো, তোমরাই বলো। শুধু কি যাদের ঘর বাড়ি ভালো থাকে তারাই কি ভিডিও করতে পারবে? আমাদের ঘর বাড়ি এমন তাই কি আমি ভিডিও করতে পারবো না? আমার আমাদের ঘর বাড়ি এমন তা কি তোমাদের কাছে আমি দেখাতে পারবো না? আমার যেমন, আমি যেমন, আমার যেমন আছে আমি তাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি আমাকে ভালোবাসো তাও তবে তোমরা দেখবে, তোমরা যদি আমাকে ভালোবাসো না তবে তোমরা দেখবে না। সবাই তো পৃথিবীতে সমান না, সবাই তো পৃথিবীতে ধনী না, সবাই তো পৃথিবীতে এক না, তাই না? তা নিয়েও অনেক কথা শুনেছি, মানে আমাকে ইঙ্গিত করে, আমাকে নেগলেক্ট করে কথা বলা হয়েছে। আমি আমার ভাঙ্গা ঘর, আমার আমাদের কিছুই নেই, ভিডিও করছি আমি, তো আমাকে এই ধরনের কথা বলা হয়েছে, নাম বলবো না, যে সবাইকে দেখাও এসব, তবে লাইক পাবে, তবে ফলো পাবে, মানে এই ধরনের কথা আর কি, ভিউজ পাবে, এই ধরনের কথা। তো বন্ধুরা, আমি যেমন আমি তোমাদের কাছে তেমনই শেয়ার করব। আমি আজকে আছি বাপের বাড়িতে, আমার বাপের বাড়ি যেমন দেখতে পাচ্ছ, আমার বাপের বাড়িও গরিব, আমি তেমনই তোমাদের কাছে শেয়ার করি। আর আমার শ্বশুরবাড়ি যে কেমন আমি তাও তোমাদের কাছে শেয়ার করেছি। যে যেমনভাবে অপমান করার ইচ্ছা করতে থাকুক, ভগবান আছে, ভগবান হয়তো দেখবে, ভগবানের যদি সত্যি থাকে তবে দেখবে। আমি ভগবানের উপরে বিশ্বাস করে আছি এখন পর্যন্ত। তো চলো বন্ধুরা, এই তো ঝাড়ুটা দেওয়া হয়ে গেছে। তো এখন কি করব, একবারে স্নানটা করে নেব, আর মনাকেও স্নান করাবো। তো চলো স্নান টান করে একবারে আসছি তোমাদের সামনে।
আমি আর মনা স্নান করে নিয়েছি, আর সময় হচ্ছে এখন একটা বিশ। তো স্নান করে তেল লাগিয়ে দেখো মনা ফুটুও লাগিয়ে নিয়েছে, ঠাম্মার থেকে ফুটুটা আনলো, ঠাম্মা ফুটু লাগায় তো ঠাম্মার থেকে নিয়ে আনলো। যা আমি বললাম যে কিনে দেবো, তো মা বলছে যে না ঘরে আছে নিয়ে যাও। তো ঠাম মানে ঋতিকার ওর ঠাম্মার এই মানে কালা এই বড় বড় ফুটুটা মানে খুব ভালো লাগে, তো নিয়ে আসলো, ফুটু লাগিয়ে নিয়েছে। আর হচ্ছে আমি স্নান করার পর ঠাকুর সেবাটা দেইনি, কারণ ভাত খেয়ে নিয়েছি না, মনটা ভালো লাগছে না, ঠাকুর সেবাটা দেই। তো আজকে আর ঠাকুর সেবাটা দেওয়া হলো না। আজকে শরীরটা জানি কেমন লাগছে, আলসি লাগছে না কি লাগছে, শুয়ে থাকি এমন লাগছে আর কি। তো চলো বন্ধুরা, ভাত তো এখন খাবো না, কারণ সকালে ভাতটা অনেকটা দেরি করেই খেয়েছি, দুইটা বাজুক তারপর ভাত খাবো। এখন বস মানে শুয়ে থাকবো, শুয়ে শুয়ে একটুখানি ফোন দেখবো, ভিডিও দেখবো। তো চলো আসছি পরে।
আনলাম বন্ধুরা, দেখো আজকে আমি বাজার করলাম, খুলো না। এটা হচ্ছে পকোড়া, মানে এই যে ঘুগনি নিলে ঘুগনির সাথে আর কি পকোড়া দেয়, চপ, দুইটা চপ, তারপর মনার পকোড়াটা দিয়ে দাও খালি খালি। ওই ভালো লোক। তো বন্ধুরা এই যে আমি বাজার করলাম, তো আমি পকোড়া ঘুগনি নিয়ে আসলাম, এটা তুমি আনলা।
পড়ে যাবো। এটা কি?
আর এদিকে দেখো মোনা এখন দু এক মানে বেশি না কয়েকটা পকোড়া মোনা খাচ্ছে। এই যে আমরা দুজন বাজারে গেলাম, আমরা দুজনে বাজার করলাম সব একসাথে, এখন অর্ধেক অর্ধেক করা হবে।
বেগুন কি সস্তায় পাইয়া পুরো বস্তা বের হয়েছে।
হ্যাঁ চিকন বেগুন, এই বেগুনটা খাইতে ভালো লাগে না গো, মিষ্টি মিষ্টি লাগে বেগুনটা। তো চলো বন্ধুরা খেয়ে নিই এখন। তো বন্ধুরা আজকে কথা হচ্ছে কি জানো, আজকে আমি বাজার গিয়েছি, আমি আর আমার ভাইয়ের বউ দুজনে মিলে বাজার গিয়েছি। যে আজকে বলে শনিবার, শনিবারে বলে দশ টাকা দশ টাকা সব কেজি পাওয়া যায়, কিন্তু সত্যি এটা শুনে গিয়েছি, কিন্তু সত্যি দশ টাকা সব পাওয়া যায় না, শুধু বেগুনটা পেয়েছি দশ টাকা কেজি, শুধু বেগুনটা পেয়েছি। তো আবার কি বেগুনটা দুই কেজি যদি নাও তবে বিশ টাকা, আর এক কেজি নিলে তবে তিরিশ টাকা। না দুই কেজি একসঙ্গে নিতে হবে। এক কেজি কত বললো, এক কেজি নিলে এক কেজি নিলে বিশ টাকা বললো, আর দুই কেজি নিলে বিশ টাকা, এক কেজি যদি এক্সট্রা নাও তবে বিশ টাকা। তো আমরা দুই কেজি একসঙ্গে নিয়েছি, তো অর্ধেক অর্ধেক করে নিয়েছি। আর আনলাম এই যে ঘুগনি, একশো টাকা বাজার করিনি আজকে, একশো টাকার ভিতরে। তো বন্ধুরা এত সময় কারেন্ট ছিল না, তাই রান্না বান্না করতে পারিনি। এখন সময় হচ্ছে আটটা বাজে, পৌনে আটটা বাজে, তো একটু রান্না বান্না করবো। তো চলো উঠি। এদিকে দেখো মনা বসে আছে, আর ঋতিকা আপা এদিকে দেখো উনুনটা ঘরে ঢুকিয়ে দিল। তো সকালে ঋতিকা আপা একবার বের করে দেয় উনুনটা বাইরে, আর একবার রাত্রিবেলা ঢুকিয়ে দেয়। তো দিনে যখন রান্না করি আর কি, সকাল দিকে যখন রান্না করি তো ওইটা বাইরে রান্না করি, আর রাত্রিবেলায় মানে ঘরে রান্না করি। তো চলো ফোনটা একটু চার্জ দেবো, রান্না কি করবো দেখি। রান্না করবো বেগুন, বেগুন দিয়ে শুকনো মাছ দিয়ে রান্না করবো, একবারে সকালের জন্য রান্না করবো।
তো দেখো ওদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। কুকারটা দেখো ছাই দিয়ে লেপ দিয়ে তারপর বসিয়েছি, কারণ কুকারটা একদমই নোংরা হয়ে যায়, মাজতে খুবই কষ্ট হয়। তো ছাই দিয়ে লেপ দিয়ে বসালে না একদমই জলের দেওয়ার সঙ্গে সঙ্গে একদম হালকাভাবে যেভাবে আমরা থাল গ্লাস মাজি তো সেভাবে ঘষলে পরিষ্কার হয়ে যায়। আর এদিকে দেখো আমার মেয়ে অনেক বড় কাজ করছে, মা এদিকে কাজ করছি, তো আমার মেয়েও ওদিকে কাজ করছে। মেয়ে এখন বড় হচ্ছে দেখো, মানে ও মানে চিড়া খেয়েছিল আর কি, তো অনেক চিড়া পড়েছে। তো আমি না বাজার গিয়েছিলাম একটু, মানে আমার ভাইয়ের বউয়ের সঙ্গে, তো বাজার গিয়ে বাজার আনলাম। তো দেখতেই পারলে বাজার, তো মানে বসে বসে চিড়া খেয়েছিল। তো আমি এসে দেখলাম যে অনেক চিড়া, তো আমি ভাব বললাম যে পাপা এত চিড়া কে ফেললো? তো বললো যে আমি। তো আমি বললাম যে এ রাম কত নোংরা করে রাখলো। তো বল কি বলে জানো, বলে কি আমি ফেললাম তো আমি ঝাড়ু দেবো। আমি বললো যে না না লাগবে না, তুমি ঝাড়ু দিতে লাগবে না। কয় না আমি ঝাড়ু দেবো। তো তারপর দেখো ও নিজে নিজে ঝাড়ু দিচ্ছে, এদিকে আমি ভাত বসিয়েছি আর ওদিকে দেখো নিজে নিজে ঝাড়ু দিচ্ছে। আর দেখো ঝাড় এইভাবেই এইভাবে হামাগুড়ি দিয়ে দিয়ে ঝাড়ু দিয়েছে, আর এইভাবেই দেখো হামাগুড়ি দিয়ে দিয়ে আবার ঝাড়ুটা নিয়ে জায়গা রাখছে। সুন্দর করে ঝাড়ু দিয়েছে। দেখো আমার মেয়ে খুব কাজে, দেখতেই পারো যে কি সুন্দরভাবে কাপড় ভাঁজ করে, কি সুন্দরভাবে ভাঁজ করে করে রাখে। দেখো কি সুন্দরভাবে ঝাড়ু দিয়েছে।
হয়ে গেছে ঝাড়ু দেওয়া হয়ে গেল? আহ যাও এখন বিছানা যাও নাকি? এখন কি করবা? ঘুম পায়ে যাবো? তা বসো এখানে, আমি রান্না করি। আমি সবজি কাটি, তুমি এদিকে বসে বসে রান্না করো, তুমি দেখো। হ্যাঁ
সবজি আনলাম শুধু বেগুন, আলু মানে টমেটো আর এই যে কি বলে মিষ্টি কুমড়োর ডোগা, তো ওই তিনটাই আনলাম, আর কিছুই আনিনি। তো ওদিকে দেখো মনা সব আলু নিচে নামাচ্ছে, মনা বলে সব ঠিক করবে। তো যাই হোক ও ঠিক করে মানে বসে বসে ভালো লাগছে না, তো তার কারণে আর কি কী করবে না করবে। তো পড়াশোনা হয়ে গেছে, হোমওয়ার্কটা করে নিয়েছে তাই আর কি। তো ওদিকে আমি বেগুন কেটে নিচ্ছি, বেগুন দিয়ে শুকনো মাছ দিয়ে তরকারি করব। আর এই দিকটায় দেখো সব আলু নিচে নামিয়ে নিল, মানে আলু বলে সব বলে নোংরা হয়ে গেছে, আলু বলে মুছে মুছে রাখবে, মানে হাতটা পুরো নোংরা করছে। তো একটু আলু নামিয়ে তারপরে যে দেখতে পাচ্ছ যে আলু রাখার মানে ঝুড়িটা, এটা ভালোভাবে ঝেড়ে তারপর মানে ওটার মধ্যে আলু বেগুন সব কিছু রাখবে। আর এদিকে দেখো আরেকজন, মানে কি করবো আরও, মানে সময়টা দেখো আটটা দশ বাজে, মানে আমি যে ফোনটা নিয়ে কাজ করছি, মানে এই তো ভিডিও করছি, আর একজন শুয়ে আছে, মানে ভালো লাগছে না, কি করবে আর বলো, মানে একটু ফোনটা দেখলে আর কি ভালো লাগে, তাই আর কি শুয়ে আছে।
বন্ধুরা এদিকে দেখো আমরা ভাত রান্না করে তারপরে রান্না করে খেতেও বসে পড়েছি। আর রান্না কি করেছি জানো, বেগুন আলু মানে কাটলাম, দেখতেই পারো যে বেগুন কাটছিলাম, তো বেগুন দিয়ে শুকনো মাছ দিয়ে তরকারি করেছি। এদিকে দেখো এই যে এদিকে বাবা ঋতিকা বসে বসে খাচ্ছে। এই তো এদিকে দেখো আমার ভাতও আমি ভেড়ে নিয়েছি, এখন আমিও খাবো। ঋতিকার বাবার সঙ্গে একটু খেলো, একটু দেখো তরকারি। তো চলো বন্ধুরা ভাতটা খায় জানো কি হয়েছে তোমাদের সঙ্গে মানে শেয়ার করতে পারিনি রান্না বান্না। এদিকে বাবা ফোনটা দেখছিল, তার কারণে আর কি সারাদিনে আসে কাজ থেকে আসার পর একটু ফোনটা দেখে, তার জন্য আর কি। তো চলো বন্ধুরা ভাতটা খাই, ভাতটা খেয়ে তারপর আসছি আবারও।
ভাত খাওয়ার সঙ্গে সঙ্গে আমি আর মনা ঘুমিয়ে গেছি। ঋতিকা বাবাকে বললাম যে তুমি চার্জ থেকে ফোনটা খুলে তারপর মানে ভিডিওটা শেষ করে দিও। আর ঋতিকা বাবা দেখো কি ভিডিও করলো, আমরা ঘুমিয়ে আছি ওটা ভিডিও করলো। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এইটুকুই, আমি আর মনা ঘুমিয়ে গেছি, শুধু ঋতিকা বাবা আছে। তো চলো ফির আসছি নেক্সট অন্য ব্লগ নিয়ে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট।